আড়াই ভাজের জিলাপি তো সবাই খেয়েছেন, বাসায়ও বানানো হয়েছে অনেকের কম বেশি, কিন্তু আমিত্তি জিলাপি খেয়েছেন কি? মিষ্টি এই খাবারের সঙ্গে মিশে আছে আমাদের বেশিরভাগ শৈশবের স্মৃতি। ছেলেবেলায় মেলায় থেকে এই আমিত্তির জিলাপি কেউ কি কিনে খেয়েছেন? গ্রামের বাজারগুলোতে এখনও মিষ্টির দোকানে আমিত্তি দেখা মেলে। শহরে এই আমিত্তি জিলাপি খুব বেশি পাওয়া যায় না, আর এই আমিত্তি জিলাপি খুব মসমসে রসালো হয়ে থাকে। আসসালামু আলাইকুম। আশা করি এই রমজানে সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন আমিত্তি জিলাপির রেসিপি নিয়ে এসেছি। আশা করি রেসিপিটা ভালো লাগবে সবার। খুব সহজ রেসিপিতে ঘরেই তৈরি করতে পারবেন আমিত্তি জিলাপি। তাহলে চলুন জেনে নেওয়া যাক এই আমিত্তির জিলাপিটা আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে মিক্সিং বলে হাফ কাপ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর 1 কাপ বেসন দিয়ে দিচ্ছি। বেসনটা আমি ছাঁকনি দিয়ে চেলে নেব, কারণ বেসনটা বাজার থেকে কিনে আনা, আর এমনিতেই বেসনের ভেতরের দানা দানা বেসন গুটি বেঁধে থাকে অনেক সময় দেখা যায়, এজন্য আমি চেলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন দানা দানা গুটি রয়ে গিয়েছে, এগুলো আমি ফেলে দিচ্ছি। এরপর এখানে আমি হাফ চা চামচ বেকিং সোডা দিয়ে দেব। তারপর এখানে আমি 3 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। এরপর সবগুলো উপকরণ আমি একটা চামচ দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। তারপর অল্প অল্প পানি দিয়ে গুলাটা আমি মাখাবো, কারণ অল্প অল্প পানি দিয়ে বেটারটা তৈরি করলে দানা দানা বা দলা পেকে যায় না। এজন্য অল্প অল্প পানি দিয়ে আমি গোলাটা তৈরি করছি সুন্দর করে মাখিয়ে। আমার বেটারটা তৈরি হয়ে গেছে প্রায়। দেখতেই পাচ্ছেন কিভাবে ব্যাটারটা তৈরি করছি, আপনাদের সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি। একদম পাতলাও না, আবার অতিরিক্ত ঘনও না, মিডিয়াম ঘন করতে হবে যাতে এরকম উঁচু করলে সুন্দর জিলাপিটা পড়ে যায়। এবার আমি জিলাপি বানানোর জন্য একটা মুখা ছিদ্র করে নিয়েছি, কারণ আমি প্লাস্টিকের বোতল দিয়েই জিলাপিটা বানাবো। আমি এই বোতলটাতে ব্যাটারটা ঢেলে দিচ্ছি। এদিকে আমি চুলাতে চিনি শিরাটা করে নেব, যাতে আমি গরম গরম ভাজার পরে এই চিনি শিরাতে জিলাপিগুলো দিতে পারি। এবার এখানে 1 কাপ চিনি দিয়েছি আর 1 কাপ পানি দিয়ে আমি চিনিটা ভালো করে জ্বালিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে, যাতে চিনিটা সম্পূর্ণভাবে ভালো করে গলে যায়।
এভাবে নেড়ে চেড়ে দেওয়ার পর একটা বলক উঠে আসলেই আর জ্বালানোর দরকার নাই, আপনার চিনি শিরাটা হয়ে যাবে বুঝবেন। এদিকে আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তারপর দেখতেছি আমার তেলটা গরম হয়ে আসছে কি না। এদিকে তেলটা গরম হয়ে আসছে। এবার আমি জিলাপিগুলো দিয়ে দেব। আমি তো জিলাপি বানাতে গেলে এরকমই একটু এলোমেলো করেই বানাতে হয়, কারণ আমি এটা আড়াই প্যাঁচ দিয়ে বানাবো না, যাতে সুন্দর এরকম ফুলের মতো একটা ডিজাইন চলে আসে। দেখতে পাচ্ছেন আমার আমিত্তি জিলাপিটা ফুলে উঠেছে। এবার আমি একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। যারা মচমচে খেতে চান না তারা অল্পই ভেজে নেবেন, আর যারা মচমচে খেতে চান তারা জিলাপিটা একটু বেশি করে ভাজবেন। আমি একটু বেশি করেই ভাজবো, কারণ আমরা মচমচে জিলাপি খেতে বেশি পছন্দ করি। মিডিয়াম আঁচে ভাজতে হবে যাতে পুড়ে না যায়। আপনাদের দেখাচ্ছি আমি, দেখেন দেখাচ্ছি, দেখতে আঁকাবাঁকা হলেও এই জিলাপির নাম কিন্তু আমিত্তি জিলাপি। কি সুন্দর হয়েছে ডিজাইনটা। আমি একটু ভালো করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি গরম গরম থাকা অবস্থায় চিনির শিরাতে দিয়ে দেব। চিনি শিরাতে দেওয়ার পর আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে চিনি শিরা গায়ে এরকম দিয়ে দেব, যাতে খুব সুন্দরভাবে চিনি শিরাগুলো জিলাপির গায়ে ঢুকে যায়। আমি বেশিক্ষণ ভিজিয়ে রাখবো না, সাথে সাথে উঠিয়ে নেব। এভাবে উঠিয়ে নিলে অনেকক্ষণ মচমচে থাকে, আর মচমচে জিলাপি খেতে কার না ভালো লাগে। হয়ে গিয়েছে আমার আমিত্তি জিলাপি, কি সুন্দর লাগছে তাই না? এই আমিত্তি জিলাপি ইফতারে খেতে কার না ভালো লাগে। আশা করি আজকে এই আমিত্তির জিলাপি রেসিপিটা আপনাদের সবার ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা পেজটি ফলো করেননি তারা ফলো দিয়ে দেবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর মচমচে হয়েছে, একটু ছোঁয়া দিলেই মনে হচ্ছে একদম ভেঙে যাচ্ছে। খেতেও কিন্তু অনেক অনেক বেশি সুস্বাদু এই জিলাপিটা। এমনি আড়াই পাঁচের জিলাপির চাইতে আমার কাছে এই আমিত্তি জিলাপিটা বেশি মজা লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।